এটা হলো আপনার মাদার হোলসেলার আর অ্যাস্টেক্স ইনসাফ কোম্পানির কিন্তু মূল প্রস্তুতকারক। আমাদের সুতা, গ্রে সব কিছু আমরা তৈরি করি। এখান থেকে কিন্তু আপনার চৌষট্টি ডিস্ট্রিক্টের যত উদ্যোক্তা তৈরি করতেছে, আমরা নিত্য নতুন উদ্যোক্তা তৈরি করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা অ্যাস্টেক্স ইনসাফ বাবুরহাট। এখানে আপনি যদি আসেন, এইটা হলো আপনার এক নম্বর গলি, এক নম্বর গলি, একদম এক নম্বর গলিতে আমাদের শোরুমটা দেখতেছেন, সর্ববৃহৎ একটা শোরুম অ্যাস্টেক্স ইনসাফের। এটা হলো আপনার মাদার হোলসেলার। আর এখান থেকে আমাদের যত মাল আপনার বগুড়া, খুলনা, চিটাগং, রাজশাহী, সিলেট, সব জায়গায় সব জায়গায় এই শোরুম থেকে মাল যায়। এটা হলো আপনার হোলসেল শোরুম আর কোম্পানির একদম পুরো সবচেয়ে বিশ্বস্ত এবং সবচেয়ে বড় একটা হোলসেল শোরুম। আর আপনারা দেখতেছেন এই শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটির মাল আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটির মাল আপনি দেখতেছেন। এখানে কিন্তু পেটি পেটি যে কোনো কাস্টমার এক হাজার, দেড় হাজার, দুই হাজার পিস মাল লাগবে, তাদের সবার জন্য কিন্তু এই অ্যাস্টেক্স ইনসাফের এই শোরুমটা অবস্থিত। এটা হলো অ্যাস্টেক্স ইনসাফ এক নম্বর গলিতে। আর এই শোরুমটার একটা সুবিধা হলো এটা সারা সপ্তাহ খোলা থাকে, এটা সারা সপ্তাহের যে কোনো সময় আসবে এই শোরুমটা খোলা পাবে। অ্যাস্টেক্স ইনসাফ কোম্পানির কিন্তু মূল প্রস্তুতকারক। আমাদের সুতা, গ্রে সব কিছু আমরা তৈরি করি। আর এখান থেকে আমাদের সারা বাংলাদেশের যত হোলসেলার আছে সবাই কিন্তু এখান থেকে কালেকশন করে। চৌষট্টি ডিস্ট্রিক্টের যত উদ্যোক্তা তৈরি করতেছে, আমরা নিত্য নতুন উদ্যোক্তা তৈরি করতেছি। আর নিত্য নতুন ডিজাইন যা কালেকশন আপনি এখানে পাবেন। এখানে আসলে আমাদের এই বিশাল শোরুমের মধ্যে আপনি বিশাল মানে হিউজ পরিমাণ কোয়ান্টিটির কালেকশন পাবেন। কেউ আসলে কারো এক হাজার, দুই হাজার, তিন হাজার পিস মাল দরকার, এই মালের কিন্তু অভাব নাই। এটা কিন্তু শোরুমের রেডি স্টক, নতুন মাল চলে আসছে আপনার। এই মালগুলো আসলে আপনার প্রত্যেকটা মালে একজন বিক্রেতা অন্তত পঞ্চাশ থেকে একশো টাকা লাভ করবে পাইকারি, আর খুচরা সে ইনশাল্লাহ চারশো পাঁচশো টাকাও লাভ করতে পারবে। এটা কিন্তু একটা গোমর, এটা কোম্পানির নিজস্ব শোরুম এবং এইখান থেকে কিন্তু গোমর নিয়ে ব্যবসা করতে পারবে। আর আজকে অনেকগুলো নতুন কালেকশন চলে আসছে, এই কালেকশনগুলো আপনাদের মাঝে আমাদের দেখাবে সিনিয়র স্টাফ মাসুদ সাহেব।
ওকে,
এখন আমরা অ্যাস্টেক্সের ইনসাফ ফেব্রিক্সের দিল্লি বুটিক্স দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, ওকে।
এই যে ভাই এই মালটা দেখেন, খুবই সুন্দর একটা মাল, এটা দুইটা কালার, একদম আপডেট মাল। এটা হচ্ছে বডি আমাদের, এটা আমাদের পাকিস্তানি অরিজিনাল ডিজাইন। এই মালটার চারটা কালার। এটা রেটটা আমরা বলতেছি না ব্যবসায়ীদের গুলোর জন্য। এই মাল অনেক সেল হচ্ছে আমাদের দোকানে। মালটা আমাদের অনেক ভালো মাল, রং কর ছিঁড়ে ভরা গ্যারান্টি। বেচতে না পারলে চেঞ্জ করে নতুন মাল নিয়ে যেতে পারবে। যারা বাসায় বসে এখনো বেকার আছেন তারা আমাদের পেজগুলোতে নক করুন এবং আমাদের কাছ থেকে কম টাকায় বেশি মাল নিয়ে বেশি লাভ করতে পারবেন। মালের ওড়নাটা দেখেন,
বাংলাদেশের প্রেক্ষাপটে ভাই চাকরির বাজার খুবই সীমিত, চাকরি নাই। পড়াশোনা করছেন, পড়াশোনা করে আপনি বসে আছেন, কিন্তু আপনার বসে থাকার দরকার নাই। আপনি প্রবাসে ছিলেন, প্রবাস ফেরত, আপনার কাছে পুঁজি আছে, আপনি কি ব্যবসা করবেন? আপনি যদি মূল প্রস্তুতকারকের কাছ থেকে এ ধরনের একটি সন্ধান নিয়ে যদি আপনি একটি ব্যবসা করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার প্রফিটটা খুবই ভালো আসবে। এর পাশাপাশি যে সকল বেকার ভাইয়া আপুরা যারা অযথা টাইম নষ্ট করছেন ফেসবুকে স্ক্রল করে করে, আপনি এই টাইমগুলোকে নষ্ট না করে আপনি ফেসবুকে একটা পেজ খুলে পেজের মাধ্যমে আপনি এই সমস্ত হট হট প্রোডাক্টগুলি কিন্তু আপনি সেল করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টেই কিন্তু এই প্রতিষ্ঠান থেকে উদ্যোক্তা তৈরি করা হচ্ছে।
যাদের এই প্রতিষ্ঠানের সারা দেশব্যাপী একটা সুনাম রয়েছে এবং এখানকার থ্রি পিসগুলো কিন্তু আপনার একেবারেই রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি যদি বানানোর পরেও যদি এখান থেকে কোনো ধরনের রং উঠে তাহলে কিন্তু আপনার এই রং, এই থ্রি পিসগুলো আপনার ফেরত দেওয়া হবে এবং আপনাকে কিন্তু পরিবর্তন করে দেওয়ার এখানে সুযোগ রয়েছে, কি তাই না ভাইয়া?
জি জি অবশ্যই ভাই।
হ্যাঁ।
আর আমাদের এই শোরুমটা সপ্তাহে ছয় দিন খোলা থাকে, একদিন শুধু বন্ধ, সোমবার। এই দোকানটা প্রতিদিনই খোলা থাকে আমাদের।
আচ্ছা, একদিন সোমবার বাদে যে কেউ আসলেই আপনার দোকানটা এখানে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ জি জি, আমিও থাকি সবসময়।
হুম। এবং ওড়নাগুলি তো পাঁচ হাত নামাজি ওড়না হবে, তাই না ভাইয়া?
জি জি ভাই, একবারে পাঁচ হাত পাক্কা পাঁচ হাত নামাজি না।
আচ্ছা, ওকে ভাইয়া, একেবারেই যারা ব্যবসা করছে বা করবে তারা তো করবেই, কিন্তু যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছে, অল্প টাকা আছে তার হাতে, হ্যাঁ, সে কি শুরু করতে পারবে আপনাদের এখান থেকে চাইলে?
জি জি ইনশাল্লাহ ভাই, আমাদের কাছ থেকে সে চার পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেই সুযোগটাও আপনারা দিচ্ছেন।
জি জি অবশ্যই,
হুম।
আমাদের এখান থেকে চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে এবং সে যদি বিক্রি করতে না পারে তাহলে মাল চেঞ্জ করে নতুন ডিজাইন আবার নিয়ে যেতে পারবে।
আচ্ছা
এবং আমাদের এই ডিজাইনটা খুবই হিট ডিজাইন, এই মালটা অনেক রানিং এবং মালটা চলতেছে আমাদের দোকান থেকে।
আচ্ছা,
যদি কারো লাগে তাহলে আমাদের ফেসবুকে নক করলেই পাবে। এটা হচ্ছে ওড়না, পাক্কা একদম নামাজি ওড়না, এটা খুব সুন্দর, রং কর সব গ্যারান্টি। এই যে মালটা আমাদের একদম হিট ডিজাইন, এই মালটা আমাদের অনেক হিট ডিজাইন, এই মালটা অনেক চলতেছে।
ওয়াও, এক্সিলেন্ট একটা কালেকশন, তাই না? তাই না?
জি ভাই, ফেসবুকে আমাদের কাছ থেকে আজকেও একশো পিস অর্ডার করছে।
আচ্ছা, আমি একটু জানতে চাই যে আপনারা দামটা বলছেন না তো ব্যবসায়ী ভাইদের সুবিধার জন্যই, দামটা যদি বলে দেন তাহলে রিটেলে বেচতে অসুবিধা হবে।
জি আমরা যদি হ্যাঁ হ্যাঁ অসুবিধা হয়ে যাবে যদি আমরা দাম বলে, হ্যাঁ
সেক্ষেত্রে আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের প্রাইসটা শুরু কত থেকে এখানে?
আমাদের প্রাইসটা শুরু ছয়শো নব্বই টাকা থেকে।
ছয়শো নব্বই টাকা থেকে প্রাইস শুরু, উপরে কত টাকা পর্যন্ত আছে?
জি জি, একবারে উপরে আপনার ছয় হাজার টাকা পর্যন্ত আছে।
ছয় হাজার টাকা পর্যন্ত।
জি জি, যারা যারা আমাদের দোকানে আসতে চান তারা আমাদের ফেসবুকে স্ক্রিনশট দিয়ে ঠিকানাগুলো সব দেয়া আছে, ওইখান থেকে নক করে আমাদের দোকানে আসতে পারেন।
আচ্ছা।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে শেখেরচর বাবুরহাট এক নাম্বার গলি, বণিক সমিতির পাশেই দোকান আমাদের। যে কোনো লোকের বললেই দেখাই দেবে অ্যাস্টেক্স ইনসাফ ফেব্রিক্স।